কোন যুগে সর্বপ্রথম বাংলার সকল জনপদ একত্রে বাঙ্গালা নামে পরিচিত লাভ করে? মুসলিম। দুই। আদিকালে কাদের আগমনে বাংলার নতুনভাবে উপনিবেশ গড়ে ওঠে? আর্যদের। তিন। বাংলার অর্থনৈতিক ইতিহাসকে কয়টি যুগে ভাগ করা যায়? পাঁচটি। চার। কোনটি প্রাচীন ও হিন্দু যুগের অর্থনৈতিক সময়কাল? আদি থেকে বারোশো সাল পর্যন্ত। পাঁচ। কোনটি মুসলিম যুগের অর্থনৈতিক সময়কাল? বারোশো থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। ছয়। কোনটি ইংরেজ যুগের অর্থনৈতিক সময়কাল? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। সাত। কোনটি পাকিস্তান যুগের অর্থনীতির সময়কাল? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত। আট। প্রাচীন বাংলার বিখ্যাত অর্থশাস্ত্রবিদ কে ছিলেন? কৌটিল্য। নয়। কোন যুগে আর্যরা উন্নত সভ্যতা গড়ে তুলেছিল? প্রাচীন। দশ। আর্যদের আগমনের সময় এদেশের সমাজ ব্যবস্থায় কোন প্রথা বিদ্যমান ছিল? সামন্ত। এগারো। কৌটিল্যের লিখিত অর্থশাস্ত্রে কোন শিল্পের কথা উল্লেখ পাওয়া যায়? ক্রিমিজাম। বারো। আদিকালে কারা বিভিন্ন ধরনের শিল্পকর্মে পারদর্শী ছিল? আর্যরা। তেরো। প্রাচীন বাংলার অর্থনৈতিক পরিস্থিতি জানা যায় কোন গ্রন্থ থেকে? কৌটিল্যের অর্থশাস্ত্র। চোদ্দ। কোন যুগে দাসপ্রথা বিরাজমান ছিল? আদি হিন্দু। পনেরো। প্রাচীন ও হিন্দু যুগে কোন শিল্প বেশ উন্নত ছিল? বস্ত্র। ষোলো। আদি ও হিন্দু যুগে বিনিময় ক্ষেত্রে কোনটির প্রচলন ছিল? দ্রব্য। সতেরো। প্রাচীন বাংলার বিখ্যাত অর্থশাস্ত্রবিদ কৌটিল্য কোথাকার পণ্ডিত ছিলেন? তক্ষশিলা। আঠারো। আর্যদের আগমনের সময় লেনদেন ক্ষেত্রে কোন প্রথা বিদ্যমান ছিল? বিনিময় প্রথা। উনিশ। কার ভ্রমণ কাহিনীতে উল্লেখ আছে বাংলাদেশ মসলিন বস্ত্র ও সূক্ষ্ম ছিল যে মসলিনের তৈরি পোশাক অনায়াসে আংটির ভিতর দিয়ে বের করা যেত? বার্নিয়ার। বিশ। কোন যুগে খাট খোদাই, পাথর শিল্প ও ধাতু শিল্প ও মৃৎশিল্পের বিকাশ ঘটে? আদি হিন্দু। একুশ। বাংলাদেশের টেরিটোরিয়াল সীমান্ত কত নটিক্যাল মাইল? বারো। বাইশ। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত কিলোমিটার? তিন হাজার সাতশো পনেরো। তেইশ। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? দুইশো আশি। চব্বিশ। বঙ্গোপসাগরের সাথে বাংলাদেশের কত কিলোমিটার উপকূল রেখা রয়েছে? সাতশো ষোলো। পঁচিশ। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? বারো। ছাব্বিশ। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল সমুদ্র তটরেখা থেকে গভীর সমুদ্র পর্যন্ত প্রায় কত কিলোমিটার? তিনশো সাতষট্টি। সাতাশ। দক্ষিণ বঙ্গোপসাগরের সাথে বাংলাদেশের কত মাইল উপকূল রয়েছে? চারশো পঞ্চাশ। আঠাশ। Periplus of the Erythraean Sea গ্রন্থটি খ্রিস্টীয় কত শতকে রচিত হয়? প্রথম শতকে।
উনতিরিশ। প্রাচীন বাংলার ধনসম্পদের উৎস ছিল কয়টি? তিনটি। তিরিশ। কোন শতক পর্যন্ত কড়ির প্রচলন দেখা যায়? ঊনবিংশ। একত্রিশ। ক্ষেত্রকর দ্বারা কোন বিশেষ একটি শ্রেণীকে বোঝানো হতো? কৃষককে। বত্রিশ। কার বিবরণে প্রাচীন বাংলার শস্য সম্ভারের পরিচয় পাওয়া যায়? ইউয়েন সাং। তেত্রিশ। কোনটি প্রাচীন বাংলার ধনদৌলতের প্রথম ও প্রধান উৎস ছিল? কৃষি। চৌত্রিশ। শায়েস্তা খান কে ছিলেন? মোগল সুবেদার। পঁয়ত্রিশ। প্রাচীন বাংলার বজ্রভূমিতে কিসের খনি ছিল? হীরার। ছত্রিশ। বাংলার বণিকেরা সাম্প্রতিক সামুদ্রিক লবণের বিনিময়ে কী নিয়ে আসতেন? পাথুরে লবণ। সাঁইত্রিশ। প্রাচীন বাংলার সবচেয়ে মূল্যবান রপ্তানি পণ্য কী ছিল? মসলিন। আটত্রিশ। বিখ্যাত পর্যটক ইতালির মার্কো পোলো কোন সময় প্রাচীন বাংলা ভ্রমণ করেন? ত্রয়োদশ শতকে। উনচল্লিশ। কে বাংলাকে আজরসার গৌড় বলেছিলেন? বিদ্যাপতি। চল্লিশ। কোন পরিব্রাজক সপ্তম শতাব্দীতে হর্ষ হর্ষবর্ধনের রাজত্বকালে বাংলা ভ্রমণ করেন? ইভেং সাং। একচল্লিশ। কৌটিল্য তার অর্থশাস্ত্রে বাংলায় কয় জায়গায় হীরার খনির কথা উল্লেখ করেছেন? দুই। বিয়াল্লিশ। মার্কো পোলো ত্রয়োদশ শতকে বাংলাদেশ থেকে রপ্তানি হতো এমন একটি প্রধান দ্রব্যের কথা উল্লেখ করেছেন। দ্রব্যটি কি? চিনি। বাঙালি বণিকেরা সুপারির বদলে বিদেশ থেকে কী আনত? মাণিক্য। চুয়াল্লিশ। খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে দ্বিতীয় শতকের মধ্যে বাংলাদেশ কোন ধরনের মুদ্রার প্রচলন ছিল? গণ্ডক। পঁয়তাল্লিশ। কোন শতকের পর থেকে স্বর্ণমুদ্রা উধাও হয়ে যায়? সপ্তম। ছচল্লিশ। কোন আমলে রূপার মুদ্রাও উধাও হয়ে যায়? সেন। সাতচল্লিশ। তপু পাঠাগার বই পড়তে পড়তে একটি যুগ সম্পর্কে ধারণা পেল, যে যুগে বাজার ব্যবস্থা গড়ে না উঠলেও গ্রিক, পারস্য ও আরবে পণ্য রপ্তানি হতো। তপু কোন যুগের সম্পর্কে ধারণা পেল? আদি ও হিন্দু যুগ। আটচল্লিশ। ব্রিটিশ যুগে বাংলার অর্থনীতি দুর্বল করে দেয়? সবগুলো। ঊনপঞ্চাশ। ব্রিটিশ আমলে ইংরেজদের অবদান ছিল? সবগুলো। পঞ্চাশ। উনিশশো সাতচল্লিশ সালের পর কারা পূর্ব পাকিস্তানের শাসনভার নিয়ন্ত্রণ করে? পাকিস্তানিরা। একান্ন। উনিশশো চৌষট্টি ও পঁয়ষট্টি অর্থ বছরে পূর্ব পাকিস্তানের মোট উৎপাদনের শতকরা কত ভাগ কৃষি থেকে আসে? আটান্ন ভাগ।